আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে পানা চাই। শুরু করছি মহান রবের নামে। দরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সঙ্গী সাথী এবং পরিবারবর্গের উপরে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। সকল প্রশংসা সেই মহান রবের, আলহামদুলিল্লাহ। আজকে আমি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। জান্নাতে যাওয়ার জন্য এই তিনটি বিষয়ের কোনো ব্যত্যয় নেই, কোনো বিকল্প নেই। এই তিনটি বিষয় হলো রাগ না করা বা রাগকে দমন করা। রাগ হচ্ছে মানুষের সহজাত একটা প্রবৃত্তি, আর এই প্রবৃত্তি মানুষকে বিভিন্ন খারাপ কাজে ধাবিত করে, এমনকি খুন খারাপি পর্যন্ত করতে বাধ্য করে। তাই রাগ দমন করতে পারা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। রাগ দমন করতে পারা হলো সবচেয়ে বড় বীরত্ব। তাই রাগকে দমন করুন। নাম্বার ওয়ান, রাগ দমন করা। আর দুই নম্বর হচ্ছে পরহেজগারি। পরহেজগারির প্রথম শর্ত হচ্ছে ঈমান এবং নামাজ। ঈমান আনার সঙ্গে সঙ্গেই নামাজ প্রতিষ্ঠা করা, নামাজে কোনো ধরনের অবহেলা না করা। আর ঈমানের ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আকিদাগত কিছু বিষয় আছে, সে বিষয়গুলো বাছ বিচার গবেষণা করে আকিদাটা সহি করে সেভাবে বিশ্বাস স্থাপন করা। যেমন মহান আল্লাহ রাব্বুল ইজ্জত কোথায় আছেন, এ বিষয়টা নিয়ে আমাদের অনেক বিভ্রান্তি আছে। তবে আমরা এত বিভ্রান্তি এবং বিশ্লেষণে না গিয়ে আমরা এই কথা বলতে পারি যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত আরশের উপর সমাসীন, আমাদের আর দরকার নেই। তিনি সব কিছু দেখেন, সব কিছু শোনেন, তার অস্তিত্ব আমাদের খুব কাছে আছে। আমাদের এই বিশ্বাসটুকুই যথেষ্ট। আবার আমরা অনেকে বিশ্বাস করি আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি। এ বিষয়টি নিয়ে এত বিতর্ক করার কোনো দরকার নাই। আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যা নিয়ে এসেছেন তার প্রত্যেকটা জিনিসকে পুঙ্খানুপুঙ্খ করে মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান। তিনি মাটির তৈরি হলেও কোনো সমস্যা নেই, আবার তিনি যদি নূরের তৈরি হন তাতেও কোনো আপত্তি নেই। আমাদের বিবেচ্য বিষয় হলো যে তিনি আমাদের জন্য শিক্ষক, তিনি আমাদের নেতা, তিনি আমাদের মেসেঞ্জার, তিনি আমাদের বার্তাবাহক, তিনি আল্লাহর দূত। আমরা তার কাছ থেকে যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষাগুলো আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের কর্মে কাজে সব জায়গাতেই প্রতীয়মান করার নামই হচ্ছে ঈমান।
দুই নম্বর গেল পরহেজগারি, আর তৃতীয় নম্বর হলো দান এবং সদাকা। দান সদাকার ক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট সচেতন এবং উদার হতে হবে। আমরা অনেকেই অর্থ, টাকা পয়সা, সম্পদ অর্জনের ক্ষেত্রে আমরা খুব ব্যতিব্যস্ত, কিন্তু এই অর্থ সম্পদ আমাদের কি কাজে লাগবে আমরা সে বিষয়ে কিন্তু একবারও চিন্তা করি না। চোখ বন্ধ করার পরে আপনাকে কেউ নাম ধরে আর ডাকবে না, তখন আপনার নাম হবে লাশ অথবা ডেড বডি। তাহলে আপনি কেন এত ফিকির করেন? আপনার ঘরে আপনার জায়গা হবে না, আপনার জায়গা হবে পরের জায়গায়, কবরস্থানে আপনাকে সমাহিত করা হবে। আপনার ইন্তেকালের পরে আপনার সমস্ত সম্পত্তি আপনার ওয়ারিশগণের। তাই যে সম্পদ ব্যয় করে, যে সম্পদ খরচ করে আপনাকে দাফন করার হবে, সেই সম্পদ আপনার সন্তানদের অথবা আপনার ওয়ারিশদের। তাই যেটুকু সম্পদ আপনি দান করবেন, যেটুকু যেটুকু সম্পদ আপনি মানুষকে দান করবেন, সদকা করবেন, জাকাত দিবেন, গরিবের পাশে যাবেন, সেই সম্পদই হলো আপনার সবচেয়ে বড় অর্জন। তাই এই তিনটা বিষয় খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবেন: রাগ দমন করা, পরহেজগারিতা এবং দান এবং সৎকার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করা। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের সবাইকে এগুলো মেনে চলার তৌফিক দান করুন, কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।